নতুন আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি বগুড়ার জলেশ্বরী তলার KFC-তে। এখানকার KFC-টার মান বেশ ভালো। আমি যে প্যাকেজটি নিয়েছি এই প্যাকেজটির দাম 319 টাকা। 3 পিস চিকেন, এক বক্স রাইস থাকে সাথে এবং একটা কোল্ড ড্রিঙ্কস। বেশ সুন্দর ডেকোরেশন এই KFC-টার। খাবারগুলো বেশ মজা ছিল। চিকেনের পিসগুলো বেশ বড় বড় ছিল। খুব সুস্বাদু লেগেছে আমার কাছে, খেতে বেশ মজাই লেগেছে। বগুড়াতে এই প্রথমবার আমি এসেছি। এখানকার বিভিন্ন জায়গার খাবার আমি ট্রাই করেছি, ভালো লেগেছে আমার কাছে। বগুড়ার শহরটা আসলে বেশ এক্সপেন্সিভ বলা যায়। আর এটা একটা বেশ জনপ্রিয় একটা শহর, বেশ ব্যস্ততম একটা শহর। আমি খাবার খেতে শুরু করলাম। ওদের এখানে একটা গান বাজছিল, কপিরাইট ইস্যুর জন্য আমি ভিডিওর সাউন্ডটা অফ করে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। এবার বগুড়া শহরের ট্যুরটা খুব ভালো ছিল। এটা যে ভবনে অবস্থিত, এখানে বেশ কয়েকটি ভালো ভালো শোরুম আছে কাপড়ের। আমি সেগুলো এক্সপ্লোর করেছি, তবে যেহেতু আমি খাবার ভিডিও করি তাই ওগুলো আর ভিডিওতে দেখাইনি। আমার বেশ ভালো লাগছে খাবার খেতে। আমি যখন KFC-তে যাই তখন প্রায় দুপুর 2টা বাজছিল ঘড়ির কাঁটায়, ক্ষুধাও লেগেছিল। এই সস দিয়ে, টমেটো সস, এই টমেটো সস দিয়ে প্রতিটা বাইট যখন দিচ্ছিলাম, কী যে শান্তি লাগছিল, কী যে মজা। আসলে KFC-র এই টেস্টটা অন্য কিছুতে আসে না। আমি BFC খেয়েছি, অনেকের BFC ভালো লাগে, আমার KFC ভালো লাগে। আর ফ্রাইড চিকেন, সিপি চিকেন পাওয়া যায়, সিপি চিকেনও বেশ মজা, তবে আমার কাছে মনে হয়েছে KFC-র চিকেনটাই বেস্ট।
অনেকের কাছে সিপি চিকেন খুব ভালো লাগে। যাই হোক, এটা যার যার টেস্ট বাডের সাথে আসলে সম্পর্কিত, কার কোন খাবারটা ভালো লাগবে। যে খাবারটা আমার ভালো লাগছে ওই খাবারটা হয়তো আপনার ভালো নাও লাগতে পারে। খাবার খেতে খেতে দেখলাম যে ফুড পান্ডার কিছু লোক এসেছে, ওরা খাবার ডেলিভারি নিতে। আমার পেছনে যে লোকটা দেখতে পাচ্ছেন সে আসলে পাশের একটা অফিস থেকে এসেছে খাবার নেওয়ার জন্য। আমি ওনার কথা পেছন থেকে শুনতে পেয়েছি। উইংসটা বেশ মজার ছিল। আমি গপ গপ করে খাচ্ছি। <laughs> কি যে মজা লাগে রে ভাই, কি বলবো। জীবনে শুধু খাবারটাই সত্য আর সব কিছুই মিথ্যা মনে হয়। <laughs> এই যে খাবারের প্রাইসটা কোয়ান্টিটি অনুযায়ী আমার একদম ঠিকঠাক লেগেছে। 3 পিস চিকেন, এক বোল রাইস, পুরোপুরি ওয়ার্থ it. Bogura বেশ ব্যস্ততম শহর। এই শহরে আসলে অনেক বেশি অটো, রিক্সা। তো আসলে রাস্তায় বের হলে মনে হয় যে ঢাকা শহরের মতো যানজট লেগে গেছে। শহরের মধ্যখানেই আসলে মার্কেট সব কিছু অবস্থিত, স্কুল কলেজ সবই এই শহর কেন্দ্রিক। যার কারণে প্রথমবারের মতো বগুড়ায় এসে দেখলাম যে বেশ ব্যস্ত শহর। আর বগুড়ার সাত মাথা তো খুবই ব্যস্ত। তবে বগুড়া একবার ঘুরে যাবেন আপনারা যারা কখনো বগুড়া আসেননি। বগুড়া শহরটা এক্সপ্লোর করবেন, ভালো লাগবে। খুব বড় শহর আমি বলবো না, বগুড়া শহরটা বেশ ছোটই। আর বগুড়ার মানুষ আসলে খুবই ভালো। মানুষ নিয়ে আমি কিছু বলতে চাই না, সব ভালো মন্দ সব জায়গায় আছে। তবে আমি যাদের সাথে চলাফেরা করলাম এই কয়দিন, তাদের ব্যবহার বেশ ভালো ছিল, বেশ সাপোর্টিভ ছিল তারা।
এক এক অঞ্চলের মানুষের এক এক রকম টেস্ট, এক এক রকম কথা বলার ধরন, বাচনভঙ্গি এক এক রকম থাকে। ভালো লাগে যখন আসলে এই সমস্ত মানুষের সাথে মিশতে পারি। এবার সবাই যে যেখানে থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আসলে ধন্যবাদ জানাই। আপনাদের সাপোর্টের জন্য আসলে আমি মোটামুটি ভিডিও বানাতে সাহস পাচ্ছি এবং ভিডিও বানাচ্ছি। বাহ, চিকেনটা খাচ্ছি আর কি যে মজা লাগছে। খাওয়া দাওয়া ঠিকঠাক থাকলে, পেট ঠিকঠাক ভরা থাকলে আসলে পরিশ্রম করতেও ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে, শরীরে একটা শক্তি পাওয়া যায়। বগুড়ায় এসেছি ঠিকই, কিন্তু বগুড়ার সব জায়গায় আসলে ঘোরা হয়নি, ওইভাবে চিনি না। রিক্সা দিয়ে যতটুকু পারা যায় ঘুরেছি। তবে বগুড়ার এই KFCটা সবাই চেনে, রিক্সাওয়ালাকে বললেই আপনাকে নিয়ে যাবে এখানে। এটা হচ্ছে আব্দুল জব্বার রোডে জলেশ্বরীতলা। আমি খাচ্ছি আর আরেকটা বিষয় চিন্তা করছি যে খেতে খেতে শেষ হয়ে যাচ্ছে আমার খাবার, আরও যদি খেতে পারতাম। <laughs> যদিও পেট ভরে গেছে, তারপরেও মনে হচ্ছে এত স্বাদ, এত মজা লেগেছে আমার কাছে। আপনারা যারা কষ্ট করে আমার ভিডিও দেখেন তাদেরকে ধন্যবাদ। আসলে ভিডিও বানাতে বানাতে এখন ভিডিও বানাতে ভালোই লাগে। শখের বশে শুরু করেছিলাম, এক বছরের বেশি সময় হয়ে গেছে আমি ভিডিও তৈরি করছি। হচ্ছে মোটামুটি ভালোই লাগে, ভিডিও বানাতে মজা লাগে আমার। এই ভিডিওটাতে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি।
একা একা গিয়ে এভাবে ফুড এক্সপ্লোর করতে বেশ ভালোই লাগে। আপনাদের সবাইকে আরও একটিবার ধন্যবাদ দিতে চাই আমাকে সাপোর্ট করার জন্য এবং আমার ভিডিও দেখার জন্য। এবারের মতো এখানে শেষ করছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।